হ্যালো ভদ্রলোক, বিনিয়োগকারী এবং ব্যবসায়ীরা, আমাদের প্রকল্প সাহায্য করার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি বিবরণে সমস্ত লিঙ্ক পাবেন। প্রিয় দর্শক, আমরা আপনাকে এই ভিডিওটি আগে থেকে লাইক করার জন্য অনুরোধ করছি। প্রকল্পের উন্নয়নের জন্য আপনার থাম্ব সাপের খুবই প্রয়োজন। GURU.Markets. এখন সংস্থার প্রধান মৌলিক সূচকগুলি তুলনা করা যাক। Saga Communications S G A, ticker S G A. দশই জুলাই দুই হাজার চব্বিশ তারিখের ডেটার উপর ভিত্তি করে পর্যালোচনা করুন। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets প্রতিষ্ঠান Saga Communications Inc উপশ্রেণীর অন্তর্গত। মিডিয়া একচল্লিশটি কোম্পানি তুলনামূলকভাবে অংশগ্রহণ করে, যা খুবই প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আপনি আরও বিশদে প্রতিষ্ঠানের সমস্ত পরামিতি দেখতে পারেন। কোম্পানি টিকারের কাঠামো সহ টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে। আমরা আপনাকে এই ভিডিওটি আপনার সামাজিক নেটওয়ার্কে শেয়ার করার জন্য অনুরোধ করছি। তাই বন্ধুরা, আমরা অবশেষে শুরু করছি। প্রতিষ্ঠানের বাজার মূলধন Saga Communications S G A দশ সেন্ট বিলিয়ন, একশো সাতাশি ডলার বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। Saga Communications Inc শূন্য দশমিক শূন্য পাঁচ এক শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক সতেরো সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল একশো তেইশ dollar billion. Saga Communications Inc শূন্য দশমিক এক তিন পাঁচ শতাংশের একটি অংশ গঠন করে। বাজার এবং বইয়ের মূল্যের শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। দখলকৃত share Saga Communications S G A stock market capitalization মূল্যায়নের ক্ষেত্রে সাবক্যাটাগরিতে শূন্য দশমিক শূন্য পাঁচ এক শতাংশ, বইয়ের মান শূন্য দশমিক এক তিন পাঁচ শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে একশো পঁয়ষট্টি শতাংশ বেশি। উপশ্রেণীতে প্রতিষ্ঠানের বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন।
ভালো, এক পয়েন্ট। মোট কোম্পানি মূল্যায়ন Saga Communications SGA ভিডিওর একেবারে শেষে উপস্থাপন করা হবে। সম্পূর্ণ অধ্যয়নের অগ্রগতি তাকান দয়া করে। অধ্যয়নাধীন কোম্পানির শূন্য ডলার দশমিক শূন্য শূন্য সাত বিলিয়ন আর্থিক দায় রয়েছে। বুক ক্যাপিটালাইজেশনের ঋণ কোম্পানির মূলধনের চার দশমিক এক শতাংশ প্রতিনিধিত্ব করে। কোম্পানির ঋণ স্তরের জন্য রেটিং খুব ভালো, দুই পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আয়ের অনুপাত হল তেরো দশমিক চার। উপশ্রেণীর গড় হল তিনশো উনসত্তর দশমিক চার এবং এটি উপশ্রেণীর তুলনায় ছিয়ানব্বই শতাংশ কম। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের মুনাফা মূল্যায়ন খুব ভালো, দুই পয়েন্ট। গত বারো মাসের জন্য মুনাফা ছিল সাত ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য প্রত্যাশিত আয় নয় মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে। বর্তমান মুহূর্তের তুলনায় তেত্রিশ দশমিক তিন শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে ভবিষ্যতের প্রত্যাশিত লাভের মূল্যায়ন ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। রাজস্ব ভারসাম্যের সাথে কোম্পানির মূল্য শূন্য দশমিক নয় এর সাথে মিলে যায়। শূন্য দশমিক নয় এর উপশ্রেণীর গড় উপশ্রেণীর গড় থেকে শূন্য শতাংশ বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে এর আয়ের বিনিময় মূল্যের সূচকগুলির মূল্যায়ন ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। গত বারো মাসের জন্য রাজস্ব ছিল একশো দশ ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব একশো পঞ্চাশ ডলার মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে, এখন থেকে ছত্রিশ শতাংশ বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রক্ষিপ্ত ভবিষ্যতের বিক্রয় সূচকের একটি মূল্যায়ন ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। বিক্রয় মার্জিন হল ছয় দশমিক দুই শতাংশ, উপশ্রেণীতে গড় শূন্য দশমিক দুই শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য পাঁচ দশমিক নয় শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে মার্জিন মূল্যায়ন ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার শূন্য দশমিক দুই শূন্য সাত শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে তিনশো ছয় শতাংশ বেশি। এটি কোম্পানির বর্তমান স্টক মার্কেট মূল্যের ভারসাম্যহীনতা দেখায়। Saga Communications Inc বরং অবমূল্যায়নের দিকে।
কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ একশো তেষট্টি হাজার ডলার, যেখানে উপশ্রেণীতে ছয়শো সাতান্ন হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং প্রতিষ্ঠানের কর্মক্ষমতা মধ্যে পার্থক্য পঁচাত্তর দশমিক দুই শতাংশ। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের অনুমান। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ এগারো দশমিক সাত হাজার ডলার। উপশ্রেণীর গড় হল এক দশমিক আট হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য পাঁচশো আটান্ন শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারীর জন্য লাভের অনুমান। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি রাজস্ব ভাগ একশো নব্বই ডলার হাজার। উপশ্রেণী দ্বারা সাতশো চব্বিশ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য দুইশো একাশি শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের ভাগের অনুমান। সহনীয়, শূন্য পয়েন্ট। সংক্ষিপ্ত শেয়ারগুলি শূন্য দশমিক দুই শতাংশের সাথে সঙ্গতিপূর্ণ, যার উপশ্রেণীর গড় পাঁচ শতাংশ। এটি একটি সম্ভাব্য সংক্ষিপ্ত চাপের একটি সূচক। প্রযুক্তিগত নির্দেশক আর এস I চৌদ্দ কোম্পানির জন্য বত্রিশ শতাংশের একটি স্তর দেখায় Saga Communications Inc. উপশ্রেণীতে আর এস I স্তর চৌদ্দ হল আটচল্লিশ শতাংশ। গড়ে উপশ্রেণীর সিকিউরিটিগুলি এর থেকে বেশি মূল্যবান Saga Communications SGA. একটি কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা Saga Communications SGA এবং উপশ্রেণী কোম্পানি। আমরা যে বারো মাসের স্টক দেখতে পারেন Saga Communications SGA minus আঠারো দশমিক সাত শতাংশ পরিবর্তন দেখিয়েছে। উপশ্রেণী বিয়োগ উনিশ দশমিক সাত শতাংশে মূল্য গতিশীলতার বিপরীতে। এটি নিশ্চিতভাবে কিছু বলে না, তবে এই সত্যটি নোট করা প্রয়োজন। সামগ্রিক ফলাফল দশ পয়েন্টের মধ্যে আট। উপশ্রেণীর গড় ফলাফল হল মাইনাস শূন্য দশমিক দুই পয়েন্ট।
আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সমগ্র মার্কিন স্টক মার্কেটের মধ্যে আমরা দেখতে পাই যে সার্বিকভাবে স্টক মার্কেটের গড় ফলাফল শূন্য দশমিক চার পয়েন্ট আট পয়েন্টের স্কোরের বিপরীতে Saga Communications SGA. আসুন অর্ডার টেবিলটি দেখুন, এটি উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেমের একেবারে সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির মূল্যায়ন উপর ভিত্তি করে Saga Communications SGA স্টক মূল্যায়ন রেফারেন্স System GURU Markets সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। একটি অর্ডার খুলুন কারণ Saga Communications Inc অবমূল্যায়িত উপশ্রেণী কোম্পানি। এটি অবশ্যই স্মরণ করা উচিত যে এর আগে তেসরা ফেব্রুয়ারি দুই শূন্য দুই তিন এ একটি আদেশ প্রকাশিত হয়েছিল। টিকার এফওএক্সএ তথ্য মূল্যায়ন System GURU Markets এই আদেশে নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়। আদেশ বন্ধ করুন। মুনাফা ছিল শূন্য দশমিক ছয় শতাংশ। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য সবাইকে অনেক ধন্যবাদ GURU Markets. আপনি সত্যিই সেরা দর্শক।